এই ওঠেন, বাসর করবেন না মানে? আজকে বাসর তো আমি করেই ছাড়বো।
কি করতেছেন? কি কর এই এই
শোন এখানে, বুঝলাম না, ঘুমাবেন মানে গল্প করবেন না?
গল্প মানে গল্প তো পরেও করা যাবে তাই না? আমার অনেক ঘুম পাইছে, প্রচন্ড ঘুম পাইছে। আমি সবসময় দশটার ভিতরে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ আপনি সব সময় ঘুমান তো ঠিক আছে, আজকে তো আমাদের বাসর রাত, আপনি আজকে আমার সাথে গল্প করবেন না? এটা কোন ধরনের কথা? আজকে আমাদের প্রথম রাত মানে বাসর রাত, আপনি আমার সঙ্গে বাসর না করে ঘুমাচ্ছেন মানে? বুঝলাম না কি সমস্যা আপনার?
প্লিজ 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 চুপ থাকেন বেশি
না আমি চুপ থাকবো না। আপনার কি সমস্যা আপনি আমাকে বলেন, বাসর করবেন না কেন?
প্লিজ। আপনার পায়ে পড়তেছি, আপনি চুপ থাকেন। মানে মানুষজন শুনলে মান সম্মান কিচ্ছু থাকবে না।
কি কি আমি বুঝতেছি না কি সমস্যা আপনি কি কোনো জায়গায় সমস্যা আছে?
আরে বাবা, আমার কি সমস্যা থাকবে? আমার কোনো সমস্যা নেই, প্লিজ আমরা মানে গোসল টোসল দিই, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসি।
গোসল যে করতে চান, গোসলের কোনো কাজ হইছে?
কেন, বাসর তো করলামই আমরা।
ও বাসর করছেন? লজ্জা লাগে না, লজ্জা লাগে না, লজ্জা লাগে না কাপুরুষের বাচ্চাটা। আমি যে তার বউ, নতুন বউ, আমাকে যে একটু ধরবে, আমার সঙ্গে গল্প করবে, আমাকে না এইভাবে এই যে এভাবে একটু ছুঁয়েও দেখেনি সে।
তাই নাকি?
হিজড়া হিজড়া একটা হিজড়া, কার সঙ্গে বিয়ে দিয়েছেন আমাকে? হ্যাঁ, যে পুরুষের পুরুষত্ব নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই, সে পুরুষের সাথে আমি থাকবো কখনো না।
তুমি তুমি কি হাতায় দেখছো পুরুষত্ব আছে না নাই?
আমার কাবিনের টাকা বুঝাই দেন। এই যে সারা রাত কিন্তু আমি ছিলাম ওই ঘরে, ওই রুমে, আপনি কিন্তু ছিলেন না, বা আপনার বউ ছিল না, আমি ছিলাম, আমি বুঝেছি।
আসসালামু আলাইকুম,
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আচ্ছা, আমি কি আপনার মুখটা দেখতে পারি? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো অনেক সুন্দর।
আপনিও কিন্তু অনেক সুন্দর।
আমি যে সুন্দর আজকে বিশ্বাস হয়েছে, এর আগে বিশ্বাস হয়নি।
কেন?
আপনার মতো এত সুন্দর মেয়ের মুখ থেকে এই কমেন্টটা কখনো শুনিনি তো, তাই।
ও আচ্ছা তাই বুঝি।
হ্যাঁ, রাত তো অনেক হয়েছে, আমার না প্রচণ্ড ঘুম পাইছে, আমি তাহলে ঘুমিয়ে গেলাম।
বুঝলাম না, ঘুমাবেন মানে গল্প করবেন না?
গল্প মানে গল্প তো পরেও করা যাবে, তাই না? আমার অনেক ঘুম পাইছে, প্রচণ্ড ঘুম পাইছে। আমি সবসময় দশটার ভিতরে ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ, আপনি সব সময় ঘুমান তো ঠিক আছে, আজকে তো আমাদের বাসর রাত, আপনি আজকে আমার সাথে গল্প করবেন না?
গল্প কালকে করবো নি। আর হয়েছে কি, আজকে তো মানে বিয়ে হলো না আমাদের, মানে অনেক লোকের গ্যাদারিং, অনেক মানে চিল্লাচিল্লি, মানে এগুলো না মানে আর নিতে পারতেছি না। মানে আমার শরীর এতটাই ক্লান্ত আমি বোঝাতে পারবো না। আমি ঘুমাই, আপনিও ঘুম ঘুমায় পড়েন।
এইটা কেমন কথা, কি সব বলছেন? আপনার মাথা কি ঠিক আছে? আজকে তো আমাদের বাসর রাত, বাসর করবেন না?
ও হ্যাঁ করবো, মানে কালকে করবো।
হ্যাঁ, আজকে বাসর রাত, আপনি বলছেন কালকে, আপনি কি বলছেন? আমি বাসর করব, আপনি আমার সঙ্গে গল্প করেন।
দেখুন গল্প তো অন্য সময় করা যাবে, তাছাড়া দেখতেছেন না আমার মানে শরীরটা কেমন জানি হয়ে গেছে, মানে খুব ক্লান্ত, আমি খুব ক্লান্ত, মানে ঘুমাই। আপনিও ঘুমান না? ঘুমালাম না,
হুম, ওই যে, এটা কোন ধরনের কথা? আজকে আমাদের প্রথম রাত, মানে বাসর রাত, আপনি আমার সঙ্গে বাসর না করে ঘুমাচ্ছেন মানে? বুঝলাম না।
প্লিজ চুপ থাকেন, মানে আস্তে কথা বলেন, মানে বিয়ে বাড়ি না, অনেক লোকজন আছে, মানে
তো লোকজন আছে, কি কি হবে? হ্যাঁ, লোকজন শুনুক যে আজকে বাসর রাতে আমার স্বামী বাসর করতে চাচ্ছে না। কি সমস্যা আপনার?
প্লিজ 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 চুপ থাকেন বেশি,
না, আমি চুপ থাকবো না। আপনার কি সমস্যা আপনি আমাকে বলেন, বাসর করবেন না কেন?
প্লিজ আপনার পায়ে পড়তেছি, আপনি চুপ থাকেন, মানে মানুষজন শুনলে মান সম্মান কিচ্ছু থাকবে না।
কি কি আমি বুঝতেছি না, কি সমস্যা? আপনি কি কোনো জায়গায় সমস্যা আছে?
আরে বাবা আমার কি সমস্যা থাকবে, আমার কোনো সমস্যা নেই, প্লিজ আপনাকে বারবার রিকোয়েস্ট করতেছি, আপনি কোনো কথা বলেন না, আমাকে একটু ঘুমাতে দেন, আমি অনেক ক্লান্ত, আমি অনেক ক্লান্ত, প্লিজ ঘুমাই, ঘুমাই গেলাম।
ওই ওঠেন, বাসর করবেন না মানে? আজকে বাসর তো আমি করেই ছাড়বো।
কি করতেছেন, কি কর এই এই
শোন এখানে, শয়তানের বাচ্চা, কোনো ফিলিংসই নাই। কি সারা রাত ঘুমাইছে? এই তোর কি যন্ত্রপাতি আছে না নাই? হ্যাঁ, নাকি তুই হিজড়া? কাকে বিয়ে করেছি, সে বাসর না করে সারা রাত ঘুমাইছে।
এই আপনি চিল্লাচিল্লি কেন করতেছেন সকাল সকাল?
তুই চিল্লাবো না কি করবো? হ্যাঁ, চিল্লাবো না কি করবো? আপনি কি পুরুষ নাকি হিজড়া?
কি সব উল্টাপাল্টা কথা বলতেছেন
বেশি কথা বলে, বেশি কথা বলে, সবসময় বেশি কথা বলে। শোনেন, আপনার লোক আমার কে বিয়ে দিছে? হ্যাঁ,
বুঝলাম না, আপনি সকাল সকাল লাথি কেন মারলেন?
তো লাথি মারবো না কি করবো? হ্যাঁ, কাপুরুষ একটা
আমি আপনার হাজবেন্ড। এই কই যাচ্ছেন আপনি?
হাজবেন্ডের গোষ্ঠী গিলাই।
এই এই যে কই যাচ্ছেন আপনি? দাঁড়ান।
এই এই এখানে কেন বসছেন? চলুন চলুন, আমরা মানে গোসল টোসল দিই, দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসি।
গোসল যে করতে চান, গোসলের কোনো কাজ হইছে?
কেন, বাসর তো করলামই আমরা।
ও বাসর করছেন? লজ্জা লাগে না, লজ্জা লাগে না, লজ্জা লাগে না? কাপুরুষের বাচ্চা একটা হিজড়া, সারা রাত পরে পরে ঘুমাইছে আর বলছে বাসর করছি তো আমরা। যাই এখান থেকে।
এরকম কেন করতেছেন? একটু শান্ত হন, মানে একটু পর আমাদের বউ ভাত, মানে আমাদের বউ ভাত অনেকজন।
তোর হ্যাঁ তোর দিব। এই তোর দুলাভাইকে ডাক দে, যা তোর আপাকে আর দুলাভাইকে ডাক দে।
প্লিজ আপনার পায়ে পড়েই হাসতে কথা বলেন।
তোর মতো হিজড়া আমার পায়ে পড়ো আর কোনো লাভ হবে না। তোকে বিয়ে করে আমার ভুল হয়েছে। বিয়ের আগে তো তোর দুলাভাই তোর কত গুণগান গাইছে, তুই একটা সুপুরুষ, তোর কত পাওয়ার আছে, তোর শরীর আছে।
আরে আশা, তুই নিচে বসে আছিস কে? উপরে ওঠ। নাও যা গোসলটা করে আসো।
গোসল গোসল না, গোসলের কোনো কাজ হয়েছে যে গোসল করব?
বুঝলাম না এরকম ব্যবহার করতেছো কে?
তো কি রকম বিয়ে করব? তার সাথে বিয়ে দিয়েছেন আমাকে? হ্যাঁ, একটা কাপুরুষ, একটা হিজড়া, আর আপনারা বলেন সে নাকি সুপুরুষ, ফালতু একটা।
চুপ করো, তুমি নতুন বউ, নতুন বউয়ের মতন থাকো, আর আমি তোমার বড় আপা, সম্মান দিয়ে কথা বলো।
আমি না সম্মান দিতে পারবো না, কারণ কাল রাত থেকে আমার সাথে যা যা ঘটেছে আমি ওইটা মেনে নিতেও পারবো না, আর আপনাদেরকে পূজা করতেও পারবো না।
আপা চলো না।
আপনার স্বামী কই? আপনার স্বামী কই? ডাক দেন, তাকে ডাক দেন।
কই তুমি শুনছ? আর তুমি কি বেয়াদবের মতন কথাবার্তা বলো, আমি বুঝতে পারতেছি না। আশা কি কইতেছে?
সেটা তো আমি বুঝতে।
কি হয়েছে, কি সমস্যা কি? এই বেটা, সকাল সকাল এখনো গোসল করস নাই, বাসি শরীরে দাঁড়ায় রইছস
এই যে গোসল করবে না?
রাত্রে
আমার সঙ্গে তো কিছুই হয়নি তার। সে কি করছে জানেন? বাসর রাতে পড়ে পড়ে ঘুমাইছে। আমি যে তার বউ, নতুন বউ, আমাকে একটু ধরবে, আমার সঙ্গে গল্প করবে, আমাকে না এইভাবে এই যে এভাবে একটু ছুঁয়েও দেখেনি সে।
তাই নাকি?
হিজড়া হিজড়া একটা হিজড়া, কার সঙ্গে বিয়ে দিয়েছেন আমাকে? হ্যাঁ, এত গুণগান গাইছেন, সে নাকি একটা সুপুরুষ, তার কত ভালো চরিত্র। কি কি এগুলো কি? বউয়ের কাছে গিয়ে ল্যাবজা হয়ে গেছে, বউকে কি আর বলি, সি আমার তো বলতেই লজ্জা লাগছে।
নাই কিছু, আমি তো পূজা।
এই যে এইদিকে আসেন, ওনার সাথে কি কথা বলবেন? আমার সাথে কথা বলেন। শোনেন, একটা মেয়ের জীবনে না প্রথম বাসরাত অনেক কিছু, তার স্বপ্ন, অনেক দিনের আশা, আর আপনার কি হয় শালা, হুম, সব জলে ডুবিয়ে দিছে আমার। শোনেন, আমি আর আপনার শালার সঙ্গে সংসার করব না। যে পুরুষ কি বলবো আল্লাহ, সি সি সি, আমার ভাবতেই অবাক লাগছে।
চুপ করো বেয়াদব মেয়ে, মুখে যা আইতাছে তাই আবল তাবল বলতাছ, শরম লজ্জা নাই কিছু? হ্যাঁ,
তো বলবো না কি করব? আপনার জীবনে যদি এটা ঘটতো না, আপনি সমাজ সামনে এভাবে উল্লাস করেন।
আচ্ছা কি করতে হবে এখন? সমস্যাটা কি তোমার?
আর শরীরে মিটাইতে হইব, বুঝো না ফালতু।
সমস্যা কি তোমার? আমার সাথে কথা বলো।
আপনার বউকে বলেন মুখ সামলে যেন কথা বলে, সে তার ভাইয়ের শারীরিক সমস্যাকে দেখুক, তারপর আমার সঙ্গে গলা উঁচু করে কথা বলবে।
আচ্ছা তুমি একটু চুপ করো। আমা আমাকে আমাকে বলো তুমি।
আমার কথা শুনেন, এই
এই দাঁড়া,
আমার ভাইয়ের যদি শারীরিক সমস্যা থাকে না, আমার ভাইয়ের চিকিৎসা দিব। এখন বাংলাদেশের চিকিৎসার অভাব নাই।
বস।
হবে না বাসর রাতে যে কিছু কোথায় দাঁড়ান, বাসর রাতে যে কিছু করতে পারেনি, এখন বউ চলে যাবে তারপর কি চিকিৎসা করাবেন?
আচ্ছা এই যে
হ্যাঁ করেন, শোনেন, আমার কাবিনের টাকা আমাকে বুঝাই দেন, আমি আর আপনার ভাইয়ের ঘর করবো না।
এই যে
ছি ছি ছি, যে পুরুষের পুরুষত্ব নাই, ক্ষমতা নাই, পাওয়ার নাই, সে পুরুষের সাথে আমি থাকবো কখনো না।
তুমি তুমি কি হাতায় দেখছো পুরুষত্ব আছে না নাই?
আমার কাবিনের টাকা বুঝাই দেন। এই যে সারা রাত কিন্তু আমি ছিলাম ওই ঘরে, ওই রুমে, আপনি কিন্তু ছিলেন না, বা আপনার বউ ছিল না, আমি ছিলাম, আমি বুঝেছি। আর আমি তো তার বউ, আর কিভাবে বলবো আপনাকে? শোনেন, এসব বাদ দেন, আপনি আমাকে আমার কাবিনের টাকা বুঝাই দেন। আর যদি কাবিনের টাকা না দেন, চলেন আপনি আমার সাথে বাসর করবেন, চল।
আরে তোমার কি মাথা নষ্ট নাকি?
দাঁড়াও, আর চুপ করো না। কি বাসর করলে কি কাবিনের টাকা লাগবো না?
না,
চলো।
আরে তুমি কই যাইতেছ লাগে?
কি
হ্যাঁ তুমি আমার জামাই না?
আর সমস্যা কি? এক দুই ঘন্টার ব্যাপারই তো। পাঁচ লাখ টাকা কাবিন দিছি, পাঁচ লাখ টাকা তো বাঁচবো।
চিন্তা করছো?
এই যে বুইরা খাটাস, আমার না কোনো ইচ্ছা নেই আপনার মতো বুইরা খাটাসের সঙ্গে বাসর ঘর করার।
বলেন।
আমাকে কাবিনের টাকা বুঝাই দেন, আমি চলে যাব।
এই যে প্যাকেট জিঞ্জিরার, কিন্তু ভিতরে মাল আছে না চায় না। একবার যদি সারা জীবনের জন্য
এসব আপনি আপনার বউকে বলিয়ে আমাকে শুনে কোনো লাভ নেই।
তুমি না একটু আগে বাসর করতে চাইলা কেন?
আপনাদের কি লজ্জা করতেছে না? আপনারা তো বিয়ের আগে আমার বাসায় গিয়ে আমার বাবা মাকে, আমার ফ্যামিলিতে কত কি বলছেন, আপনার ছেলে, আপনার শালা এই ভালো, আপনার ছেলে এই করে, কত পাওয়ার, তার সুপুরুষত্বের পরিচয় দিয়েছেন। এখন
আচ্ছা সমস্যা কি? শালার নাই দুলা বাড়িতে আছে, অসুবিধা কি? আচ্ছা কিসের ফালতু?
ফালতু লোক একটা। শুনেন, কাবিনের টাকা বুঝাই দেন।
কি আসো, কাবিনের
আমার কথা শুনেন, না হলে কিন্তু আমি মামলা করবো আপনাদের নামে।
কাবিনের টাকাও দেবো, গাবিনের টাকাও দেবো, আসো।
আরে বললাম না কাবিনের টাকা দেন। এই বলদ, বলদ, বলদের বাচ্চা, কিছু তো করতে পারিস না। এই লুকাই আছিস কেন? হ্যাঁ লুকাই আছিস কেন?
বর্তমান যুগে এই সমস্ত সমস্যার অনেক সমাধান আছে।
তো
তো কি এখন তোমার আরেক জায়গায় বিয়ে বসলা, সেখানে যদি এরকম হয় আবার বিয়ে বসবা, ওইখানে যদি এরকম হয় আবার বিয়ে বসবা, তার চাইতে একটাই চিকিৎসা করে নিলে ভালো হয় না? সমস্যা কি? সব কিছু হয়।
শুনেন, এসব ফালতু কথা আমাকে এখন বলিয়েন না। আমি পরে বিয়ে করব নাকি আর একটা পাবো না অন্যটা পাবো সেটা আমার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আপনার শালা যেহেতু এখন প্রবলেম আছে, আপনারা সেটা বুঝাই নেন, আমাকে বলে লাভ নেই। আপনারা কি এখন আমাকে কাবিনের টাকাটা দিবেন নাকি আমি কোর্টে গিয়ে আপনাদের নামে মামলা দিব?
শোনো, আমার আমার কথা শোনো, তুমি অনেকক্ষণ যাবৎ বলছো, কাজের কিছু কথা বলি। বর্তমান যুগে, এই আধুনিক যুগে এগুলি কোনো সমস্যাই না। তুমি একটা মেয়ে মানুষ, আমার শালা যদি আরও পাঁচটা বিয়ে করে কোনো সমস্যা হবে না, কিন্তু তোমার জীবনে এই যে একটা বিয়ে হয়েছে, সেকেন্ড আরেকটা ম্যারেজ করতে গেলেই তোমাকে মানুষ কলঙ্ক দেবে।
তো দিবে।
হুম,
স্বামীর বউকে কিছু করার ক্ষমতা নেই, সে অক্ষম, তাকে আর মানুষ কি মানুষ জানবেই জানবে না?
একটা একটা সুযোগ দাও, চিকিৎসা করাক, তারপর দেখবা, তারপরও যদি না হয় that's all, তোমার যা ইচ্ছা তুমি সিদ্ধান্ত নিবা। আমরা আমাদের পরিবারের পক্ষ থেকে তোমার সাথে কোনো আপত্তি করব না।
এতদিন কি আমি এখানে ঘোড়ার ঘাস কাটবো?
শোনো, বর্তমান যুগে মাসের পর মাস, বছরের পর বছর, সপ্তাহের পর সপ্তাহ, ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয় না। এখন এমন এমন পদ্ধতি আছে, এমন এমন মেডিসিন আছে যেটা খাওয়ার সাথে সাথে টাং করে ওঠে। এরকম তুমি বাড়ি দিলে না টাং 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 করে শব্দ হবে।
শোনেন, আপনার এসব ফালতু লেকচার শোনার সময় আমার নেই।
শোনার শোনার
আমি আপনার মতো না বুইড়া খাটাসকে এক মাস টাইম দিয়ে গেলাম। আপনি না ভালো হন, আপনিও ভালো হন, আর আপনার আপনার শালাটারও একটু বানাই।
আমার বা আমার একটা অবাকে নাই, বিশ্বাস না হয় তুমি দেখো।
শুধুমাত্র এক মাস। ধুর ফালতু লোক, এক মাসের মধ্যে যদি আমি আমার কাবিনের টাকা না পাই আপনাদের সব কয়টারে জেলের ভাত খাওয়াইবো।
আরে শোনো, আচ্ছা আচ্ছা কি দেখোস? হ্যাঁ
তুমি তো কানে আঙ্গুল দাও,
কাপুরুষ বদমাইশ, কি করলি? বাসর যাইতে মানুষ, আমি যাইতাছি গা।
কানে আঙ্গুল দে
এই যে এটা না তুমি বুঝাও।
যা।
আপা
এই যে দেখছস মার্সিডিজ গাড়ি আনছি একটা, সেই কত বছর আগে। এখনো কি কয় জানোস? কয় তোমার খাওয়ান লন ভরণ পোষণ কিচ্ছুই লাগবে না, তুমি শুধু রাত্রে আমার একটু করে সময় দিবা। তুই বুঝোস? হ্যাঁ,
এগুলো আমাকে কেন বলতেছো?
কেন বলতেছি বুঝোস না? শোন, যে কেক কাটে না, হ্যাঁ কেক কি থাকে? নরম থাকে না?
হুম, শক্ত।
আর চাকুটা কি থাকে? শক্ত। আর তোমার শালার চাকুই নরম, কেক হয়েছে শক্ত। কাটতে কেক গেছে বিগড়ায়া, অনেক কেক খাইলে মনে করো ডায়রি হয়ে যাবো গা। তারপরে যে বাথরুমে গিয়ে গোবা লরম লরম হাগিছি, লরম লরম হাগিছি,
দুলা ভাই ফাজলামো করো না তো।
এ ভাবলে আমি করবো আর থাকবো করতে পাওয়ার। স্কুল জীবন তো এই যে শুরু করছো সাইকেল চালান্তি, এই সাইকেল চালাইতে চালাইতে রগমগ সব ছিঁড়া হন এরকম হয়ে গেছে। আর টাইম না ধরলে আমরা ছাইরা দিলে আবার হইয়া পড়ে।
দুলা ভাই তোমার ভাষণটা বন্ধ করো তো। আমি কি কখনো বলছি আমি এখন বিয়ে করব?
দেই হাত দেহি, এই হাতটা দেহি,
কি শুরু করলা?
এর লেগে তো মাঝে মাঝে আমি কই ওয়াশরুমে সাবান তুই এরম মোটা, আমি যখনই ঢুকি তুই ভাইরাস সাবান এরম পাতলা থাকে। তুই প্রতি সপ্তাহে দুইটা করে সাবান শেষ করস, আমার একটা সাবানের দাম সত্তর টাকা আশি টাকা। সাবান তো শেষ করছস, হাত শেষ করছস, কোনো ব্যাপার না, কিন্তু লগে তো ওই যে
ফাজলামো বন্ধ করো।
শেষ। শোন, আমার পরিচিত একটা ডাক্তার আছে, হ্যাঁ ওষুধ খাইলে রাইতে মনে কর তুফান উঠে দেবো। বউ তো যাইতে চাইবই না, উল্টা বউয়ের বাড়ির টাকা পয়সা সম্পদ যা আছে সব তোরে দিয়ে দিব। রেসলিং দেখাস টিভিতে, রেসলিং ফাইটারের মতো গর্জন ধরবি এরকম, শালার বউ।
হ্যাঁ,
পরের দিনই বউ খবর দিবি।
আমাকে যদি সময় দিতে তাহলে দিন আর দেখা লাগতো না।
কি সময় দিমু
বের সময় তাড়াহুড়া করে তো দিয়ে দিলা।
কেডা জানে, শালার বউ বিয়ার আগে কি তোর এটা খুললা দেখছিলাম আমি? হ্যাঁ, মাঝে মাঝে তো শয়তানি করে রাত দিয়ে দেখি বিশ্রাই পাই না আমি। চল।